তমলুক মেডিকেল কলেজে বিরল রোগের অস্ত্রোপচারে প্রাণ ফিরে পেল গৃহবধূ খুশি চিকিৎসকরা তমলুক মেডিকেল কলেজে সিএসএফ রাইনোরিয়া নামে একটি বিরল রোগের সফল অস্ত্রোপচারে প্রাণ বাঁচল গৃহবধূর চিকিৎসকদের কথায় ওই মহিলার নাক দিয়ে একরকম ফ্লুইড বেরিয়ে আসছিল যেটা আসলে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড অর্থাৎ মাথার ঘিলুর খানিকটা অংশের রস যা কিনা আগামী সময়ে বড় রকমের বিপত্তি তৈরি হতো শনিবার প্রায় আড়াই ঘন্টার অস্ত্রোপচার হয় অস্ত্রোপচারে সাফল্য আসায় আশার আরও দেখছেন জেলার চিকিৎসকরা খুশি রোগীর আত্মীয় পরিজনেরা জেলা সদর শহর তমলুকের পাশাপাশি বিভিন্ন মহকুমা এলাকায় গজে উঠেছে একের পর এক নার্সিংহোম থেকে শুরু করে ডায়াগনস্টিক সেন্টার কিন্তু তারপরেও রোগীর পরিষেবা দেওয়া নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ চিকিৎসায় গাফিলতিতেও মৃত্যুর ঘটনা কম কিছু নয় পরিস্থিতি এমনই যে নিজেদের সুরক্ষায় প্রাণ বাঁচাতে জেলা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা ক্রমশই বাড়ছিল সাম্প্রতিক ওড়িশার যাজপুরে বাস দুর্ঘটনায় এমন অভিযোগ আরও একবার সামনে আসে ফুটে ওঠে জেলা তথা রাজ্যের স্বাস্থ্য পরিষেবার কঙ্কালসার চিত্র এমন পরিস্থিতিতে মেগা শহর ছাড়িয়ে পূর্ব মেদিনীপুরের মতো প্রত্যন্ত এলাকায় একাধিক জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ায় কিছুটা হলেও যেন আশার আলো দেখছেন বিভিন্ন মহল মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে তমলুকের রাজনগর জেলা এলাকার বাসিন্দা গৃহবধূ দীপালী বর্মন স্বামী সুকুমার বর্মনের সঙ্গে মাছের ব্যবসা করে কোনো রকমে সংসার চালাতেন বর্তমানে দুই ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন তারা বছর তিনেক আগে অসহ্য মাথার যন্ত্রণা শুরু হয় দীপালি দেবীর আর তাতেই সেই মাছের ব্যবসা প্রায় লাটে ওঠে এদিক ওদিক ঘুরে শেষে তমলুক মেডিকেল কলেজে এসে হাজির হন দীপালি দেবী তার দাবি মাস ছয়েক আগে থাকতেই নাক দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছিল সেই সঙ্গে মাথার যন্ত্রণা চিকিৎসকদের পরামর্শ মেনে নানা পরীক্ষা নিরীক্ষা হয় তাতেই সামনে আসে সিএসএফ ডায়নোরিয়া নামে একটি বিরল রোগে ধরা পড়ে চিকিৎসকদের পরামর্শ মতো মেডিকেল কলেজেই শুরু হয় ওই মহিলার সফল অস্ত্রোপচারে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শনিবার প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নাকের ভিতর দিয়ে নল ঢুকিয়ে এন্ডোস্কোপির মাধ্যমে মাথায় খুলির ফুটো হয়ে যাওয়া অংশে অস্ত্রোপচার হয় মেডিকেল কলেজের ইএনটি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সৌমিক সাহার নেতৃত্বে প্রায় চার সদস্যের চিকিৎসকদের একটি দলই মহিলার পায়ের একটি অংশের মাংসপিণ্ড কেটে তা অস্ত্রোপচার করতে সফল হয়েছেন বলে দাবি বর্তমানে মহিলার শারীরিক অবস্থা অনেকটা উন্নতি হয়েছে বলে জানিয়েছেন ইএনটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সৌমিক সাহা তিনি বলেন এই ধরনের জটিল অস্ত্রোপচার পূর্ব মেদিনীপুর জেলা তথা মেডিকেল কলেজেই প্রথমবার স্বামী সুকুমার বর্মন বলে স্ত্রী সুস্থ হতে পেরেছে আমারও ভীষণ ভালো লাগছে মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিষ্ঠা মল্লিক জানান মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি রোগীদের পরিষেবা প্রদানে আমরা যথেষ্ট সফল আগামী দিনেও যাতে তা সম্ভব হয় সেই চেষ্টাই করব অসুখ হয়েছিল এবং কোথায় কোথায় কতদিন ধরে ছুটেছিলেন এটা প্রায় হয়েছে সাদার মাস সাদার মাস হওয়ার পরে এখানে প্রথমে দেখাই ডাক্তারবাবুকে উনি বলছে যে ওষুধ দিচ্ছি যদি মেডিসিনের দ্বারা না কমে তাহলে অপারেশন করতে হবে সেটা ভেবে আমি আবার ওই কাটাফিড়া করার থেকে আরেকটা ডাক্তার দেখে যাই এই উড়িষ্যা গেলাম ভুবনেশ্বরে ওখানে ডাক্তারবাবুকে দেখিয়েছি উনি ওই একই কথা বলছে ওখান থেকে আবার ফেরত আসি এসে আবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে এই মেডিকেল কলেজে বিনা পয়সায় চিকিৎসা আরম্ভ করি এটা দুই থেকে আড়াই লাখ টাকার মতো খরচা পড়ে বলছে সম্ভব হতো না সেই জন্য ডাক্তার ডাক্তারবাবুকে বলতে ওনারা বলে উনি বলেন যে মেডিকেল কলেজে করলে নাতে একটু সময় লাগবে ওনাদের ব্যবস্থা ব্যবস্থা অনুযায়ী হাঁটতে হবে সেইভাবে হেঁটে আমার এই অপারেশানটা করো অপারেশন করার পরে ডাক্তারবাবু বললো যে অপারেশনটা ভালো হয়েছে এখন আইসিওটা আছে আজকেই পেটে দিবে কোনো ইনফরমেশন চাওয়া হয়নি তবে এটা ঠিক যে হ্যাঁ আমাদের মেডিকেল কলেজে বেশ কিছুটা পোর্শান একটা স্টল কিছু আছে যেটা না থাকলে পরে আমরা হয়তো পরবর্তীকালে মেডিকেল কলেজের কোনো বিল্ডিং স্যাংশন পেলে আমরা সেই জায়গাটা তৈরি করতে পারতাম কিন্তু আপাতত আমাদের মেডিকেল কলেজে আর কোনো খালি জায়গা নেই এটা কি উদ্যোগ নেওয়া হবে আমি এখনই কিছু বলতে পারবো না সরকারি স্তরে হয়তো আমরাদের কতটা জমি খালি আছে এবং কতটা জমিতে আমাদের বিল্ডিং আছে সেই হিসাবটা চাওয়া হয়েছিল সেটা আমরা পাঠিয়ে দিয়েছি পরবর্তীকালে কোনো যদি স্টেপ গভর্নমেন্ট নেয় সেটা হতে পারে আমার কাছে কিছু ইনফরমেশন নেই বর্মন সাতচল্লিশ বছরের একজন ভদ্রমহিলা উনি এসেছিলেন আমাদের এখানে সিএসএফ রাইনোরিয়া যেটা ম্যাডাম বললেন নিলেন ওনার মূল অসুবিধে ছিল হেডেক আর জ্বর আসতো মাঝে মাঝে তো ওইটা নিয়ে আমাদের আমি ম্যাডামকে জানাই ম্যাডাম আমাকে এম এস স্যার আর ভাস্কর বৈষ্ণব স্যারের কাছে পাঠান তো ওনারা ইনস্ট্রুমেন্ট কিছু ক্রিটিক্যাল ইনস্ট্রুমেন্টস লাগে সেইগুলো ওনারা ব্যবস্থা করেন তো সেই ব্যবস্থাপনা নিয়ে আমরা ওটিতে অ্যানাস্তেশিয়া টিম ছিল ঋদ্ধিমা এস আর কৌশিক পাল স্যার হাইপোটেনসিভ অ্যানাস্থেসিয়া দেওয়া হয় তো আড়াই ঘন্টা ধরে ওটিটা হয় এন্ডোস্কোপিক্যালি তো তাতে আমরা ওই ফ্যাট প্লাগ ইত্যাদি নিয়ে টেনশার ফাঁসাল্যাট আমার ওইগুলো নিয়ে আমরা ব্রেনের যে হারটা ফুটো হয়ে গেছিলো সেটা নাকের ভেতর দিয়ে ওটা বন্ধ করেছি পেশেন্ট এখন ভালো আছে আমরা গিয়ে দেখে এসেছি খাওয়া দাওয়া করেছে তো এই ম্যাডাম তো বাকিটা সবই বলেছে তো স্যার ম্যাডামদের জন্যই ওটিটা করা সম্ভব হয়েছে কারণ এই সেট আপে ওটিটাই ফেরি দেয় আর কি আমি তাই ম্যাডাম এবং অ্যাডমিনিস্ট্রেশন স্যারদের ধন্যবাদ জানাই এবং হোক আশা করবো পেশেন্ট আরও ভালো কি এই ধরনের ডেফিনেটলি এস কে এম মেডিকেল কলেজ কলকাতায় তো হয় তমলুকে আমি যতদূর জানি প্রথম আমাদের ডিপার্টমেন্টে যা জানি এবার আমার কাছে স্ট্যাটিস্টিক্যালি কোনো ডেটা নেই যে প্রেমফেরি মেডিকেল কলেজে হয়েছে কি হয়নি তবে ডেফিনেটলি খুব রেয়ার কারণ আমাদের যে সিনিয়র স্যাররা বা কলিগসরা রয়েছেন তারা বলেছেন এটা খুব রেয়ার হয় আমরা ন্যাশনালে থাকতেও হয়তো আমাদের পিজি ডিসিপে দুটো হয়তো দেখেছি এরকম বা এস আরশিপে এক দুটোই দেখা হয়েছে পেশেন্ট এখন ভালো আছে এখন ভালো আছে আমরা সকালেও কথা বলে এসেছি ভালো আছে খাওয়া দাওয়া করেছি আপনার নাম আমার নাম ডক্টর সমিত ডেস্ক রিপোর্ট এক্সপ্রেস কলকাতা